শুভ সকাল সবাইকে। নতুন একটা সকাল, নতুন একটা দিন শুরু করলাম।
পুষি, আবুসি, পুষি, কি কি হয়েছে?
দুয়ারের দরজাটা খুলেই দেখি আজকে পুষিক্যাটটা আমাদের ওয়ালে বসে আছে, মনটা খারাপ। কে জানি ওর মনটা কেন খারাপ হলো।
কি
সারা রাত মনে হয় ঘুমায় নেয় নাকি মশার কামড়ে।
কি হয়েছে? হুম, কি হয়েছে?
ওর মনের কথা ওই জানুক। আমি শুরু করলাম আমার সংসারের কথা তোমাদের সঙ্গে। কতবার জিজ্ঞাসা করলাম কি হয়েছে বল, শুধু একটাই কথা, ম্যাও আর ম্যাও, ম্যাও আর ম্যাও শুধু করে যাচ্ছে।
কি হয়েছে পুষি? আবুসি, কি হয়েছে? এই কি
কি যে ব্যাপার ওই জানে।
ম্যাও কর। হুম, কি কি? আয় আয়।
তারপরে আর কি করব, ঘরে এসে বাসি ঘর দুয়ার ঝাড়ঝাঁটা দিয়ে দুয়ারে জল টল দিয়ে বাসি কাপড় চোপড় ছেড়ে তারপরে নিয়ে বসলাম এক কাপ চা। চাটা খেয়ে নিয়ে তারপরে স্নান টান করে পুজোটা আগে দিয়ে নিই, তারপরে সংসারে কাজ করব। তো বন্ধুরা, আমার স্নান টান হয়ে গেছে। সকালকার আশিবাসি সম্পূর্ণ কাজকর্ম সেরে স্নান টান করে নিলাম, করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন গিয়ে ঠাকুরের প্রসাদটা তুলে নিব, তারপরে রান্না বান্না শুরু করব। তো দেখতে থাকো সারাটা দিন, আশা করছি ভালো লাগবে তোমাদের। হ্যাঁ চলো ঠাকুরের প্রসাদগুলো তুলে নিই। যে ঠাকুরের প্রসাদগুলো তুলে নিলাম।
পুজো দেওয়া হয়ে গেল। সংসারে অনেক বড় একটা কাজ হয়ে গেছে জানো। এখন আমি সারাটা দিন সংসারে কাজকর্ম করব, কোনো কিছু আসে যায় না, কিন্তু পূজাটা পড়ে থাকলে মনে হয় কি ঠাকুরটা না খেয়ে পড়ে আছে। ওই জন্য তাড়াতাড়ি পুজোটা আগে দিয়ে নিলাম, মনটা শান্তি লাগছে আমার। গোপালটারও আরেকবার সেবা দিয়ে দিলাম গোপালটাকে। আজকে নকুলদানা আর আম দিয়ে পুজো দিয়েছি ঠাকুরকে। এই হচ্ছে প্রসাদ। তো পুজো দিতে যাওয়ার আগে এই যে ছোলার ডাল সেদ্ধ করে গেছিলাম, ছোলার ডালটা এইরকম ঠিক গোটা গোটা টাইপের রাখবো, মাখা মাখা করে করবো তো। আর এখানে ভাতের জল রেডি করে রেখে গেছি। আর কালকে রাতে আলু ভাজা করেছিলাম, তো আলু চোচাগুলো রেখে দিয়েছি। ভাবছি যে একটু বড়া করব, দেখি ইচ্ছে হলে করব। আর এখানে আছে এই যে নারকেল গুঁড়ো করে রেখেছি, শোলা কচু দিয়ে বড়া খাবে বলছে বনির বাবা, তো এই নারকেল দিয়ে শোলার কচু দিয়ে বড়া করব। তো বন্ধুরা দেখো, এই যে ছোলার ডাল হয়ে গেছে। আর এখানে একটা এই যে ভেন্ডি, আলু, কুয়াশ, তারপরে মিষ্টি কুমড়ার ডোগা পাতা দিয়ে সর্ষা পোস্ত একটু বাটা দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর ছোলার ডাল মোটামুটি রান্না হয়ে এসছে। আর এখানে ভাত হয়ে গেছে। আর এই যে দেখো কচুটাকে একটু এখানে কুড়িয়ে নিচ্ছি, এই বড়া খাবে, খাওয়ার সময় গরম গরম বড়া ভেজে দেবো। আজকে দেখো বন্ধুরা মিক্সার গ্রাইন্ডারটা নষ্ট হয়ে গেল, কি করব এখন। চাল ভিজিয়ে ফেলছিলাম বড়া ভাজবো বলে, তারপরে এই যে পাটা নামিয়ে পাটার মধ্যে বেটে নিচ্ছি। আর বেসন তো আছেই এই বড়া খাওয়ার জন্য। এই চাল বাটাটা দিলে কি হয়, একটু মচমচা হয় বড়াটা, কিন্তু চাল গুঁড়াটাও শেষ হয়ে গেছে, তো তার জন্য এই চালটাকে বেটে নিচ্ছি। তারপরে দেখো অনেক কষ্ট মষ্ট করে সেই চালটাকে বেটে নিলাম। আর এই যেখানে বেসন, হলুদ, লবণ, কালো জিরা, পোস্ত, তারপরে নারকেল গুঁড়া, কচু বাটা, তারপরে তোমার আর কি দিলাম জানি, সামান্য একটু মিষ্টি দিয়ে ভালো করে এটাকে মেখে নিলাম। ভালো করে মেখে নিয়ে যে ওরা এখন খেতে বসবে, ওদেরকে খেতে দিয়ে দিব। তারপরে এই যে এক এক করে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আজকে বড়াগুলো এত সুন্দর মচমচা হয়েছিল, চালে বললাম না যে ওই যে তোমার চাল বাটা দিলে পরে না খুব সুন্দর হয় বড়াগুলো।
তো এমনিতে না আমাদের চিন্টু কিন্তু এই কচু, কোনো রকম কচুই কিন্তু খায় না, হ্যাঁ, আবার নারকেল টারকেলও কিন্তু খেতে চায় না। কিন্তু আমি আবার এইভাবে নারকেলের বড়া বা তোমার ছোলার ডালে নারকেল দিয়ে যদি এভাবে করে করে দিই, ও বুঝতেই পারে না। এই যে আবার এই কচুর বড়াটা আবার খুব ভালো খায়, এমনিতে কিন্তু কচু টচু খেতে চায় না। তো এইভাবে করে মচমচা করে ওদেরকে বড়াটা ভেজে দিলাম, তারপরে দুই ছেলেকে খেতে দিলাম, তারপরে ওর বাবাকে খেতে দিলাম, আমিও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে বেশ অনেকটা সময় রেস্ট করলাম। রেস্ট করা বলতে ওই শুয়ে শুয়ে একটু মোবাইল দেখলাম। তারপরে ঝিলিমিলিকে খাবার দাবার দিলাম, তারপরে মনুয়াকে খাবার দিলাম, তারপরে বিকেলবেলা ঘর দুয়ারগুলো একটু ঝাড় ঝাঁটা দিয়ে নিয়ে সন্ধ্যা বাতি টাত্তি দিয়ে নিলাম। দিয়ে ঠিয়ে নিয়ে তারপরে তোমার আবার বিকেলবেলা আজকে কি করেছি জানো, পপকর্ন ভেজেছি বাড়িতে। অনেক দিন হয়ে গেছিলো, চিন্টুর বাবা কতগুলো পপকর্ন এনে রেখেছিল, তো সেই পপকর্নগুলোকে ভাজলাম। আর না ওই তোমার বড়া ভাজার কিছুটা বেটার ছিল, তো ভাবলাম যে চায়ের সঙ্গে এই বড়াগুলোকে ভেজে নিই, ভালোই লাগলো খেতে। তারপরে এদিকে দুই ছেলের জন্য পিডিয়াশিওর করে দিলাম, আর আমার জন্য চা করলাম, আর চিন্টুর বাবার জন্য চা করলাম। তা বড়াগুলো দেখো কি খাস্তা হয়েছে, খুব সুন্দর হয়েছে বড়াগুলো। চিন্টুও খেয়ে বলছে যে মা আজকে বড়াগুলো খুব টেস্ট হয়েছে। তারপরে চা টা খেয়ে নিয়ে অনেকক্ষণ টিভি দেখলাম, টিভি টিভি দেখে তারপরে চলে আসলাম রান্নাঘরে খাবার করতে।
সামনে তো পাঠা।
আজকে রাত্রে শুধু তোমার একটু সেবই করেছি, আর চিন্টুর বাবা বলল যে লুচি খাবে, তো লুচি করেছি। আর একটু দুপুরের ভাত ছিল, আমি ভাত খেয়েছি, ডাল দিয়ে পাঁপড় ভাজা দিয়ে ভাত খেয়েছি।
বন্ধ করে দিই।
আর ওদেরকে লুচি করে দিলাম, সেবই করে দিলাম, আর একটু ছোলার ডাল ছিল, এই দিয়ে রাত্রিটা হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখো ময়দা মাখা হয়ে গেছে, এখন ফটাফট লুচিগুলো ভেজে নিব। তো বন্ধুরা এইভাবেই আমার সারাটা দিন চলে গেল সংসারে কাজকর্ম করতে করতে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ একটা লাইক করে দিও। আর এই রাতের ডিনার করতে করতেই ভিডিওটা আমি শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। টাটা, বাই বাই, শুভরাত্রি সবাইকে।